আজকের পার্সেলটা রেডি হচ্ছে শিউলি আপুর জন্য। আমাদের পার্সেল প্যাকিং এর ভিডিওগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, বাট আসলে সবার পার্সেলের ভিডিওটা করা হয়ে ওঠে না। যাই হোক, আপু Torny's Glowria থেকে নিয়েছিল the face shop ব্র্যান্ডের রাইস ফেস ওয়াশ এবং তার সাথে রাইস সিরামাইড ক্রিম। এই দুইটা প্রোডাক্ট এত বেশি ভালো, অল টাইপস স্কিনে এগুলো ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু ব্রাইটেনিং এর জন্যও বেশ হেল্পফুল। সাথে আপু নিয়েছিল কোজি স্যান্ড সোপের একটা ফুল বক্স। যাদের হাত পায়ের তুলনায় ফেস কালো বা ফেসের তুলনায় হাত পা কালো হয়ে গিয়েছে সানট্যান পরে, তারা অবশ্যই কোজি স্যান্ড সোপটা ইউজ করে দেখবেন। সানট্যান রিমুভ করতে এটা অনেক বেশি ভালো। তার পাশাপাশি আপু নিয়েছিল স্কিনো ব্র্যান্ডের একটা শাওয়ার জেল। আপু নিয়েছিল ল্যাভেন্ডার ফ্লেভারের, rose, lavender, strawberry, tea tree, চারটা ফ্লেভারের শাওয়ার জেল পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি আপু নিয়েছিল ল্যাভেন্ডার ফ্লেভারেরই একটা বাথ সল্ট। স্কিনের ময়লা, দাগ, পিগমেন্টেশন, সানট্যান এবং ডেড সেল রিমুভ করার জন্য এই বাথ সল্ট খুবই উপকারী। আপু নিয়েছিল একটা এক্সফোলিয়েটিং গ্লাভস এবং তার সাথে the Secret Tone Up sunscreen. যারা রেগুলার ইউজের জন্য একদমই হালকা একটা সানস্ক্রিন চাচ্ছেন, যেটা একটু টোন আপ লুকও দিবে, তারা এই সিক্রেট টোন আপ সানস্ক্রিনটা নিয়ে নেবেন। এবং তার সাথে অবশ্যই মাইসেলার ওয়াটার মাস্ট, কারণ সানস্ক্রিন ইউজ করলে ডাবল ক্লিনজিং অবশ্যই করতে হবে। আপুর সাথে নিয়েছিল I am from rice toner 30 mlটা। একটা হেলদি গ্লোয়িং স্কিনের জন্য এই রাইস টোনারটা অনেক বেশি ভালো। পাশাপাশি মোস্ট ভাইরাল সেন্টেলার টোন ব্রাইটেনিং ক্যাপসুল অ্যাম্পিউল, এটাও কিন্তু ফেসের হালকা দাগগুলোকে একদমই ফেড করে ফেলে, তার পাশাপাশি স্কিন ব্রাইট এবং হেলদি করে। সাথে আপু নিয়েছিল APLB ব্র্যান্ডের গ্লুটাথিয়ন নায়াসিনামাইড বডি লোশন। এই লোশনের মধ্যে রয়েছে গ্লুটাথিয়ন এবং নায়াসিনামাইড, যা আমাদের ব্রাইটেনিং এর জন্য অনেক বেশি ভালো। আর এটার স্মেলটাও কিন্তু বেশ ভালো। অ্যান্ড Torny's Glowria থেকে আপনি যা কিছুই অর্ডার করেন না কেন, আমাদের পক্ষ থেকে কিন্তু আপনার জন্য থাকবে ছোট্ট কিছু গিফট। আপুর জন্য ছিল দুইটা গিফট, কজ আপু কিন্তু অনেক কিছু নিয়েছিল। সো যারা যারা Torny's Glowria থেকে একদমই 100% অরিজিনাল প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, এখনই Torny's Glowria ফেসবুক পেজে ইনবক্স করুন।